চীনের দিকে ঝুঁকে পড়ছে bangladesh, এমন একটি ধারণা নতুন করে সামনে আসছে বেশ কিছুদিন ধরেই। এ অবস্থার মধ্যে চলতি সপ্তাহেই বেইজিং সফরে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অনেকেই বলছেন, তার এই সফরে দ্বিপক্ষীয় চাওয়া পাওয়ার চাইতে বেশি গুরুত্ব পাবে রাজনৈতিক সম্পর্ক ও ভূ রাজনীতি। বিশেষ করে অন্য দেশগুলোকে বিভিন্ন ধরনের বার্তা দেওয়ার কৌশল হতে পারে এই সফরের মূল লক্ষ্য। dhaka বেইজিংয়ের কূটনৈতিক সূত্রগুলো বলছে, চলতি বছরের জানুয়ারির শেষের দিকে চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর আমন্ত্রণে বেইজিং সফর করেছিলেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তার সফরটি বেশ সফল হিসেবে দেখছে ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়। বিশ্লেষকদের মতে, ওই সফরে বাংলাদেশের পাওয়ার পাল্লা ভারী। কেননা সফর থেকে ঋণ পরিশোধের সময় বাড়ানো, সুদহার কমানোর আশ্বাস, কুনমিংয়ের ৩টি হাসপাতালে বাংলাদেশি রোগীদের চিকিৎসার জন্য নির্ধারণ, ঢাকায় চীনের দ্বারা একটি বিশেষায়িত হাসপাতাল নির্মাণ সহ সাংহাই, কুনমিং, চট্টগ্রামের মধ্যে ফ্লাইট চালুর সিদ্ধান্ত এসেছে। শুধু তাই নয়, উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের আতিথেয়তায়ও নজির স্থাপন করে চীন। dhaka থেকে নিরাপত্তা দিয়ে তাদের বেইজিংয়ে নিয়ে যাওয়া এবং ফের ঢাকায় পৌঁছে দেওয়া হয়। তৌহিদ হোসেনের সফল সেই সফরের ২ মাসের মাথায় ডক্টর ইউনূস বেইজিং সফরে যাচ্ছেন। কূটনৈতিক সূত্রগুলো ধারণা করছে, এই উপদেষ্টার বেইজিং সফরে চাওয়া পাওয়ার হিসাব মুখ্য নয়, এই সফরটি আনুষ্ঠানিকতা মাত্র। সফরের মূল লক্ষ্য আশেপাশের প্রতিবেশী সহ কিছু বন্ধু রাষ্ট্রকে জানানো যে বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ বন্ধু রাষ্ট্রগুলোকে রাজনৈতিক বার্তা দেওয়া, আমাদের অন্য বন্ধুও আছে। এক কথায়, এই অঞ্চলের বড় খেলোয়াড় চীন আমাদের বন্ধু। পাশাপাশি এই সরকারের সমর্থনে যে চীন আছে, এই মেসেজটা দেওয়াও আরেকটি বড় লক্ষ্য। সবচেয়ে বড় কথা হলো প্রেসিডেন্ট শির সঙ্গে বৈঠক, আর সেটি হবে পূর্ণাঙ্গ দ্বিপক্ষীয় বৈঠক, যা খুবই গুরুত্বপূর্ণভাবে দেখা হচ্ছে। মোট কথা, রাজনৈতিক, কৌশলগত, বাণিজ্যিক, উন্নয়ন সহযোগিতা ও সামরিক দিক বিবেচনায় নিয়ে আগামী ২৮ মার্চ চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর ইউনূস। ওই বৈঠকে নজর থাকবে ভারত, যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়া ছাড়াও বিভিন্ন দেশের। তবে স্থানীয় কূটনীতিকরা বলছেন, ভারসাম্য পররাষ্ট্রনীতির বিষয়ে সজাগ রয়েছে bangladesh. চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করতে চায় dhaka.
দেশটির সঙ্গে bangladesh এমন কিছু করতে চায় না যেটা অন্য বড় শক্তিগুলোর অসন্তোষের কারণ হবে। প্রধান উপদেষ্টার সফর ঘিরে অন্য আঞ্চলিক ও বৈশ্বিক শক্তিগুলো কী প্রতিক্রিয়া দেখাতে পারে সেটি বিবেচনায় রাখা হয়েছে। তবে অন্য দেশগুলোকে কিছু বার্তা দেওয়ার জন্য হলেও চীনের সঙ্গে ভালো সম্পর্ক থাকা দরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, প্রধান উপদেষ্টা আগামী ২৬ থেকে ২৯ মার্চ চীন সফর করবেন। তিনি আগামী বুধবার ২৬ মার্চ চীনের পাঠানো একটি উড়োজাহাজে dhaka থেকে রওনা হবেন। ২৭ মার্চ চীনের হাইনান প্রদেশে অনুষ্ঠেয় বোয়াও ফোরাম ফর এশিয়ার বিএফএ সম্মেলনে যোগ দেবেন। সম্মেলনের উদ্বোধনী প্ল্যানারি সেশনে বক্তব্য দেবেন ডক্টর ইউনূস। ২৮ মার্চ বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর ইউনূস। একই দিনে হুয়াওয়ে কোম্পানির উচ্চ প্রযুক্তি সম্পন্ন এন্টারপ্রাইজ পরিদর্শন করবেন তিনি। ২৯ মার্চ চীনের বিখ্যাত বিশ্ববিদ্যালয় পিকিং ইউনিভার্সিটি ডক্টর ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করবেন এবং সেখানে বক্তব্য রাখবেন। পরে বেইজিং থেকে চীনের একটি বিমানে ঢাকায় ফেরার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টার বেইজিং সফরে ৬ থেকে ৮টি সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে। পাশাপাশি এ সফরে ৪টি ঘোষণা আসবে, যার মধ্যে বেশ কয়েকটি প্রকল্পের অর্থায়নের জন্য বাংলাদেশকে ১ থেকে ২ বিলিয়ন ডলার ঋণ সহায়তার ঘোষণা দেবে চীন, যেখানে মোংলা বন্দরের আধুনিকায়নে অর্থায়নও যুক্ত থাকবে। গত ৫ আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর bangladesh ভারত সম্পর্কে অস্বস্তি দেখা দেয়। অন্তর্বর্তী সরকার ৭ মাস পার করলেও দুই প্রতিবেশীর মধ্যে সম্পর্কে টানাপোড়েন থামছে না। তবে bangladesh ভারত সম্পর্কে আর অস্বস্তি চায় না ডক্টর ইউনূসের সরকার। ভারতের সঙ্গে আর যেন সম্পর্ক খারাপ না হয়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ পর্যায় থেকে সেই নির্দেশনা রয়েছে। কূটনৈতিক পর্যায়ে এমন সিদ্ধান্ত থাকলেও দুই দেশের সম্পর্কে ঠান্ডা লড়াই থামছে না। বিশেষ করে দুই প্রতিবেশী দেশের রাজনীতিবিদদের কথাবার্তায় লাগাম টানা যাচ্ছে না। এমন পরিস্থিতিতে কিছু বিষয়ে ভারতের বিকল্প খোঁজার পাশাপাশি দেশটির সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে হয়তো কৌশলগত পন্থা অবলম্বনের চেষ্টা করছে dhaka, যার ফলে চীনের সঙ্গে ঘনিষ্ঠতা দেখিয়ে ভারতকে কোনো বার্তা দিতে চাইছে অন্তর্বর্তী সরকার। এদিকে আগামী মাসে থাইল্যান্ডের রাজধানী Bangkok এ বঙ্গোপসাগরীয় সহযোগিতা সংস্থা BIMSTEC এর শীর্ষ সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক চেয়ে কূটনৈতিক পত্র দিয়েছে bangladesh.
Bangkok এ yunus মোদির সম্ভাব্য বৈঠক নিয়ে বিশ্লেষকরা বলছেন, ৫ আগস্টের পট পরিবর্তনের পর থেকে bangladesh ভারতের সম্পর্কে যে টানাপোড়েন চলছে সেটি অনেকটাই কমে আসবে যদি Bangkok এ yunus মোদি বৈঠকে বসেন। যদিও এ বিষয়ে এখন পর্যন্ত দিল্লির কাছ থেকে কোনো জবাব পায়নি dhaka. তবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর নয়াদিল্লিতে সংসদীয় প্যানেলের একটি বৈঠকে বলেছেন, ডক্টর ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী মোদির বৈঠক আয়োজনে বাংলাদেশের অনুরোধ বিবেচনা করা হচ্ছে। কূটনৈতিক অঙ্গন সংশ্লিষ্টরা বলছেন, ডক্টর ইউনূসের চীন সফর নিয়ে যুক্তরাষ্ট্রের যতটা উদ্বেগ থাকবে, ভারতের উদ্বেগ থাকবে তার চেয়ে বেশি। দক্ষিণ এশিয়ায় ব্যবসা বাণিজ্য সহ সব ক্ষেত্রে চীনের প্রভাব বাড়ছে। যুক্তরাষ্ট্রের অন্যতম লক্ষ্য হচ্ছে চীনের প্রভাব ঠেকানো। সেজন্য চীনের প্রভাব ঠেকাতে যুক্তরাষ্ট্র ভারতকে সহায়ক শক্তি হিসেবে দেখছে। ডক্টর ইউনূসের সরকার ভারসাম্য রক্ষা করে এই সফরকে কিভাবে ব্যবহার করে সেটি এখন বড় প্রশ্ন।